রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছে নিশ্চয়ই। আমিও তোমাদের সকলের আশীর্বাদে ভালো আছি। আজ একটা খুব সুন্দর নিরামিষ সবজি রান্না করব ছোলা দিয়ে। ছোলা আর কুমড়ো, আলু, বেগুন, পটল, কচু আর সাথে পুঁই শাক দিয়ে। সবজিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যারা বাঙালি তারা কিন্তু এই সবজিটা বাড়িতে বানাবেই। আর সাথে যদি একটু বিড়ির বড়ি ফোড়ন হয় তাহলে আর তো কোনো বলারই থাকে না সবজিটার টেস্ট। তাহলে চলো সবজিটা একটু কেটে নিই আমি। এই সবজিটা এতটাই টেস্ট হয় যে গরম গরম হলে ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়ে খেতে ভালো লাগে। আমরা যেহেতু নিরামিষ খাই, তাই আমরা যে কোনো অনেক বেশি সবজি খাই বাড়িতে। আমি আমার বর অনেক বেশি সবজি রান্না করি, খেতেও ভালো লাগে। বিয়ের আগে আমি এসব একদমই খেতাম না। এই যে লাউ, কুমড়ো, পুঁই, কচু, এগুলো তো আমি পাতে নিতাম না। কিন্তু বিয়ের পর একটা মেয়ে অনেক চেঞ্জ হয়ে যায়, খাওয়ার দিক থেকেই বলুন আর কাজের দিক থেকেই বলুন আর শারীরিক গঠনের দিক দিয়েই বলুন, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। বিয়ের পর অনেক কিছু বুঝতে শিখে যায় সবাই, তাই না? বিয়ের আগে কত কথায় কথায় রাগ করতাম, কিন্তু এখন সেগুলো একদম হয় না। অনেক বুঝতে শিখে গেছি আসলে। চলো, আমার তাহলে সবজিটা বানা হয়ে গেছে। এবার এটা ধুয়ে নেব ভালোভাবে। এবার এটা আমি কুকারে একটা সিটি দেব। একটা সিটি দিলে অল্প সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ হবে না, কিন্তু অল্প সেদ্ধ হবে। আর বাকিটা কড়াই সেদ্ধ করব। এভাবে করলে গ্যাসটা অনেকটা বেঁচে যায়। এবারে এখানে পরিমাণ মতো একটু নুন আর হলুদ দেব। আমরা গৃহিণী, তাই আমরা তো সবসময় থাকবো, কীভাবে গ্যাস বাঁচিয়ে চলা যায়, তাই না? এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম।
বিয়ের পর আমরা কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, এটা অবাক লাগে, তাই না? এখানে আমি মশলা দিয়েছি, আদা লঙ্কা বেটে দিয়েছি, আর সাথে একটা গুঁড়ো মশলা দিয়েছি, যেটা হচ্ছে আদা, না আদা নয়, যেটা হচ্ছে জিরে, ধনে, গোলকি, তেজপাতা, পানমৌরি সব কিছু মিক্স করে একটা আমি সবজি পিষে রাখি মিক্সচারে, সেই গুঁড়ো মশলাটাই এখানে দিলাম। ওই গুঁড়ো মশলাটা আমি যে কোনো নিরামিষ সবজিতে দিই। এবার মশলাটা ভাজা হয়ে গেল, তারপর সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে গ্যাসটা কিন্তু অনেক বেঁচে যায়। এই সবজিটা দিয়ে আপনি নিমেষে এক থালা ভাত শেষ করে দিতে পারবেন। আমার কথা বিশ্বাস না হলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়িতে সকলকে খাইয়ে দেখবেন, সবাই চেটে পুটে খাবে, ছোট থেকে বড় সকলে। এখানে এক চামচ ম্যাগি মশলা দিলাম, কেননা নিরামিষ সবজিতে এক চামচ ম্যাগি মশলা দিয়ে দিলে সবজির টেস্টিটা আরও 5 গুণ বেড়ে যায়। অনেকেই সবজি মশলা দেয়, কিন্তু আমি ম্যাগি মশলা দিই সবসময়। ম্যাগি মশলাটা কিন্তু নিরামিষ মশলা একটা। তাহলে বন্ধুরা, আমার সবজিটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না যেন। এভাবে একবার রান্না করে বাড়ির সকলকে খাইয়ে দেবেন, সবাই খুশিতে ভরে যাবে। সবাই চেটে পুটে ছোটো থেকে বড় সকলে খেয়ে ফেলবে। এটা রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, সব দিয়েই খাওয়া যায়।